আমার মা গো। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। ওরে প্রসবের কি ব্যথা মাই জানে সে কথা, মরিয়াও যেন মায়ের মরণ হইল না। হাইরে প্রসবের কি ব্যথা মাই জানে সে কথা, মরিয়াও যেন মায়ের মরণ হইল না। মায়ে ধরিয়া ধরে কত কষ্ট করে, মায়ে ধরিয়া ধরে কত কষ্ট করে, দশ মাস দশ দিন পরে পেল বেদনা। এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো। এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো। আ ওরে হাইরে প্রসবের কি ব্যথা মাই জানে সে কথা, মরিয়াও যেন মায়ের মরণ হইল না। এক মিনিট। মা আসলে এই পৃথিবীতে সব থেকে আপন নিঃস্বার্থপর একজন মানুষ, তার নাম হলো মা। মা এমনই একটা শব্দ, মা এমনই একটা আল্লাহর রহমত, আল্লাহর নিয়ামত, যেটা এই পৃথিবী, সারা পৃথিবী যদি আপনি এক হাতে বিক্রি করে দেন, আর আপনার মা, আমার মা যদি একবার এই পৃথিবী থেকে চলে যায়, তাহলে কিন্তু আর ফিরে পাবো না। পাবো? প্রসবের কি ব্যথা মায় জানে সে কথা। একজন নারী যখন মা হয়, একটি সন্তান, আমি আপনি যখন আমার মায়ের পেটে আসলাম, দশ মাস দশ দিন অনেক কষ্ট করে মা কিন্তু পেটের ভিতরে নিয়ে ঘোরাফেরা করে, অনেক কাজ করে। দুর্ভাগ্যের বিষয়, বিশেষ করে ছেলেরা, একটা বাবার যদি পাঁচটা মেয়ে থাকে, চারটা ছেলে থাকে, আপনারা দেখবেন সেই বাবা মার প্রতি মেয়েরাই কিন্তু বেশি দায়িত্ব পালন করে। এটা আমার জানা মতে, আমি বললাম আমার জ্ঞানের কথা। ছেলেরা কিন্তু বেশি খেয়াল রাখে না, তাই না? যখন বউ ঘরে আসে তখন মা হয়ে যায় পর, বলে তুই কি, দূর হয়ে যা চোখের সামনে থেকে। বউ হয় সোনারমণি, মা হয় চাকরানি, হয় না? তো একজন মা যখন প্রসবের ব্যথা যন্ত্রণায় ছটফট করে, তখন একমাত্র আল্লাহ জানে আর সেই মাই জানে যে তার কত যন্ত্রণা, কত কষ্ট। তিন দিন থাকে, দুই দিন থাকে, চার দিন থাকে ব্যথা, সেটা একমাত্র মাই জানে, মা ছাড়া কেউ অনুভব করে। তাই আপনাদের পায়ে হাত দিয়ে বলতে চাই, আসলে এখানে এরকম আবেগের গান করার একটা পরিবেশ নাই, যেহেতু আসে দেখলাম, তারপরে দুই একটি কথা বললাম, আপনারা ভুল বেদবি ক্ষমা করবেন। যার যার মা জান্নাত ঘরে আছে, সবার আগে মার খেদমত করবেন, খেয়াল রাখবেন, ভালোবাসবেন। বাহির থেকে আসলে মা যেমন সন্তানের খোঁজ রাখে, আপনিও বাহির থেকে যায় মাকে একটা মা বলে ডাক দিবেন। মা কিন্তু তে বেশি কিছু চায় না, তাই না ভাই? তাই আমরা সকলেই মাকে ভক্তি শ্রদ্ধা করবো, ভালোবাসবো, সবার প্রতি এইটাই আবেদন। প্রসবের কি ব্যথা মাই জানে সে কথা, মরিয়াও যেন মায়ের মরণ হইল না। ওরে প্রসবের কি ব্যথা মাই জানে সে কথা, মরিয়াও যেন মায়ের মরণ হইল না। মায়ে ধরিয়া যথারে কত কষ্ট করে, ধরিয়া জঠরে মায়ে ধরিয়া জঠরে কত কষ্ট করে, দশ মাস দশ দিন পরে পেল বেদনা। এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো। পিতা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া, সেই যে চইলা গেল ফিরাইল না। পিতা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া, সেই যে চইলা গেল ফিরাইল না। মায়ে কত কষ্ট করে যতন আদরে, ঠেকিয়া সন্তানের দায়, মায়ে ঠেকিয়া সন্তানের দায়, অকালে মা প্রাণ হারায়, সেই মায়ের প্রতি ভক্তি রাখো না। এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো। মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, এক ধার দুধের দাম, মায়ের এক ধার দুধের দাম, কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলেও ঋণের শোধ হবে না। এমন দরদি ভবে কেউ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো।